দর্শক, পর্যটন নগরী কক্সবাজারের একমাত্র অর্থাৎ ১২ নম্বর গুরুত্বপূর্ণ এই ওয়ার্ডে একটি বাজার নেই। বিগত ১৬ বছর ধরে এই এলাকায় একটি বাজার ছিল। এখানে এই বাজারকে কেন্দ্র করে প্রায় ১,০০০ পরিবারের কর্মসংস্থান ছিল, অনেকগুলো মানুষের ভাত খাবারের ব্যবস্থা ছিল, রুজি রোজগারের ব্যবস্থা ছিল। এই যে আপনার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন কি যে অবস্থা, যেন টর্নেডো এসে এদের সব ভেঙে গেছে, টর্নেডো আসেনি। এই যে এই বাজারকে কেন্দ্র করে যে মানুষগুলো জীবনে একটি টর্নেডো এসেছে এবং ভেঙে ফেলছে, একটি কর্তৃপক্ষ এখানে এসে কোনো ধরনের কোনো নোটিশ না দিয়ে এবং তাদের উপর একেবারে অন্যায়ভাবে তারা ভেঙেছে, এমনটি দাবি করছেন এই ভুক্তভোগী মানুষগুলো। তাদের কথা একবারও চিন্তা করেনি এবং এই মানুষগুলো অত্যন্ত ভোগান্তিতে দিনাতিপাত করছে। এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে, উন্নয়ন কর্তৃপক্ষের তরফ থেকে, কক্সবাজার জেলা প্রশাসন বা অন্য কোনো কর্তৃপক্ষ এখনো এই মানুষগুলোর কথা একবারও ভাবেনি। এখানে একটা নতুন করে কোথাও বাজার বসানোর ব্যবস্থা হয়নি, তাই তারা অত্যন্ত খারাপভাবে তাদের দিন যাচ্ছে এমনটি বলেছেন। তারা সব হারিয়ে পথে বসেছে। আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই এবং তারা কি অবস্থায় আছে এবং তাদের প্রতিক্রিয়া কি, আমরা তাদের কথা একটু শুনতে চাই। এখন তো আপনাদের সবকিছু ভেঙে গেছে এবং আপনারা কি বলবেন এবং আপনাদের এখন দাবি দেওয়া কি এবং সরকারের কাছে অর্থাৎ কর্তৃপক্ষের কাছে আপনার দাবি দেওয়া কি?
আমার ১৫ থেকে ১৬ বছর পরিচালনা করছি। আমাদের অনেক স্বপ্ন ছিল আমাদের এই বাজারটা নিয়ে। ১২ নম্বর ওয়ার্ডের প্রায় ৪.৫ লাখ মানুষ এই বাজার থেকে বাজার করে এবং বৃহত্তর পর্যটন এলাকা থেকে সব পর্যটন আমাদের এই এলাকায় এই বাজারটা থেকে বাজার ক্রয় করে এবং হোটেল মোটেল যা আছে সবাই আমাদের কাছ থেকে বাজারগুলো নেয়। এখন এই বাজারটা বন্ধ হওয়ার কারণে আমাদের এই কলাতলি ১২ নম্বর ওয়ার্ডের জনসাধারণ বাজার থেকে দূরে আছে এবং সব পর্যটন থেকে সবাই বাজার থেকে দূরে আছে। তারপরেও আমি বলতে চাচ্ছি যে, আর প্রশাসনের কাছে বলতে চাচ্ছি যে, পৌরসভার কাছে বলতে চাচ্ছি যে, উন্নয়ন কর্তৃপক্ষ বলতে চাচ্ছি যে আমাদেরকে মানে কোনো একটা জায়গায় নির্ধারিত কোনো জায়গায় বাজার পুনর্বাসন করার জন্য কি আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা। এবং এমতো অবস্থা আমাদের ২০০ দোকানদার, ২০০ পরিবার আমরা এই বাজারে ছিলাম, এখন আমরা পথে বসে আছি। এখন আমরা খাবো কি করব, কিভাবে চলবো, তো কোনো পথ পাচ্ছি না। আমরা এখন পথে নিঃস্ব, সব হারাইয়ে নিঃস্ব।
ডিসি।
আমরা বিগত ১৫ থেকে ১৬ বছর পর্যন্ত এই জায়গাতে ছিলাম।
আমাদের উপরে হঠাৎ করে বৃহস্পতিবারে 10:30টার পর থেকে আমাদেরকে কোনো ধরনের আগে থেকে কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে এসে আমাদের উপরে কোন ধরনের একটি ভয়াবহ চলছে, পুরা দেশবাসী দেখেছে। আমরা অনেকক্ষণ পর্যন্ত অনেক আকুল আবেদন করেছি, কেউ আমাদের কোনো কিছু শোনে নাই। আমরা 15 বছর 16 বছর দোকানদারি করার পরও আমাদেরকে একটা দিন আগেও এসে বলে নাই যে কি এই জায়গাটা আমাদের, আমাদেরকে ছেড়ে দিতে হবে, কালকে আপনারা চলে যান, আপনারা আজকে শেষ করেন, এই ধরনের কোনো কথাই বলে নাই, কোনো নোটিশ দেয় নাই। না দেওয়ার পরও তাদের ইচ্ছা মতো এসে তারা বুলডোজার দিয়ে আমাদেরকে উচ্ছেদ করে দিয়েছে। আমাদেরকে এই পর্যন্ত ডিসি মহোদয় থেকে, উন্নয়ন কর্তৃপক্ষ মহোদয় থেকে, কোনো জায়গা থেকে কোনো প্রশাসনিকভাবে আমাদের জন্য কোনো ধরনের আশ্বস্ত করা হয় নাই, কোনো আশা দেয় নাই। আজকে বৃহত্তর ওয়ার্ড, পৌরসভার মধ্যে 12 নম্বর ওয়ার্ডটা হচ্ছে সবচেয়ে বড় ওয়ার্ড। এই ওয়ার্ডে কোনো বাজার নাই, প্রতিটা ওয়ার্ডে বাজার আছে। আমাদের জন্য একটা বাজার ডিসি মহোদয় যে আমাদেরকে যদি দিলে আমাদের একটা চলার ব্যবস্থা হবে, আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা চলতে পারবো, এটাই আমরা আশা করি ডিসি মহোদয়ের কাছে। উনি যেদিন বাজারটা ভাঙছে সেই দিন উনি নাই বললো, আমরা ওনার কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা পাই নাই, উনি চট্টগ্রামে ছিল বললো।
দর্শক, আপনারা শুনছেনই, এই বাজারের উপর বুলডোজার চালায়নি, এখানেই যে মানুষগুলো ছিল তাদের রুজি রোজগারের উপর বুলডোজার চালিয়েছে উন্নয়ন কর্তৃপক্ষ, এমনটি দাবি তাদের। এখনো বসে আছে, তাদের নতুন করে কোনো একটা জায়গায় বসানোর এমন সিদ্ধান্ত কর্তৃপক্ষে নেয়নি, নেয়নি কক্সবাজার জেলা প্রশাসনও। তারা একটাই দাবি, দ্রুত সময়ের মধ্যে এইসব মানুষের নতুন করে বাজার বসিয়ে তাদের রুজি রোজগারের জীবন জীবিকার ব্যবস্থা করে দিতে এখানকার সচেতন মহল সহ ভুক্তভোগীরা এমনটি দাবি করেছেন।